এই যে দেখছো আমাদের জটেশ্বর শিব মেলা, আর আমাদের জটেশ্বরবাসীর কাছে এই মেলা শুধুমাত্র মেলা নয়, এটা আমাদের কাছে একটা আবেগ। আমরা গোটা এক বছর অপেক্ষা করি এই মেলার। আর এই মেলা যখন লাগে তখন বাইরে যারা কাজে কর্মে বিভিন্ন জায়গায় যায় তারা এই মেলার সময় কিন্তু বাড়ি আসে। আর এই যে মেলাতে বরের সাথে গেছি, গিয়ে মটকা কুয়াতে কোনোদিন উঠিনি, এই যে মটকা কুয়াতে উঠে অপেক্ষা করছি কখন এটা স্টার্ট হবে। তো স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমরা কে কে মটকা কুয়া দেখেছো কমেন্ট করে জানিও। আমাদের এখানে মেলাতে তো এটা আসে, কিন্তু কোনোবারও আমি উঠিনি, এবারই উঠলাম। অতটা আমার ভালোও লাগেনি, ভয় লাগছিলো। পরে বন্ধু বন্ধু বউয়ের সাথে দেখা, তো একসাথে পান খাবে বলে ও দাঁড়ালো, কিন্তু ওরা তো পান খেলো না, আমি খাবো না, আর ও একাই সেজন্য পানটা ওই দেখো মুখে দিয়ে দিল। তারপরে বিভিন্ন রকম রাইডস ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু একটাতে উঠিনি। দেখতে আমার ভালোই লাগে, কিন্তু উঠতে ভয় লাগছিলো বলে উঠলাম না, তাই আর উঠলাম না। তারপরে ঘুরতে ঘুরতে আবার এই যে বন্ধুদের সাথে দেখা, আর বন্ধুদের পেয়ে আমাকে আর কে চেনে। তারপরে আমি একা একাই এই যে এগুলো দেখছিলাম, পাশেই দোকানটা ছিল। তো এই যে তারপরে কাপও দেখলাম, মেলাতে গেলে কাপ আমি দেখবই, নেই বা না নেই, কাপ দেখলাম কিন্তু নেওয়া হয়নি। তবে তবে আংটি নিলাম এখান থেকে, ছোট একটা রিং নিলাম। তারপরে পাপড়ি চাট ও খাবে, ও খুব ভালোবাসে পাপড়ি চাট। তো পাপড়ি চাট এখানে খেলো, এক প্লেটই নিয়েছিল, আমি ওখান থেকে দুই এক চামচ খেলাম আর কি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পাপড়ি চাট খাওয়ার পর দেখি একদম একটা লোভনীয় জিনিস, এই যে দেখো তেঁতুল। আমাদের মেয়েদের তো তেঁতুল খুবই ফেভারিট, শুধু মেয়েদের না ছেলেদেরও কিন্তু খুব ভালো লাগে। অনেক ছেলে আছে, যেমন আমার বরই খুব টক খেতে ভালোবাসে। তো এটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ওখানেই একটা মানে খুলে খেয়ে নিলাম দাদাটার কাছ থেকে চেয়ে। তো ও কিছুটা খেলো, আমিও কিছুটা খেলাম। আর এই তেঁতুলটা বেশি করে নিলাম, টক ঠক মাঝে মাঝে বাড়িতে খাওয়া যাবে সেজন্য নেওয়া হলো আর কি। বাড়ি যাচ্ছিলাম, তার আগে এই যে দেখো লোহার তাওয়া। আমি রুটি ভাজি, আমার একটা রুটিও ভালো হয় না। অনেকেই বলে নাকি লোহার তাওয়াতে ভালো রুটি হয়, সেই জন্য এখানে তাওয়া দেখছিলাম, পছন্দ হলো, পরে এসে আরেকদিন নিয়ে যাব। আর এই যে দেখো মহিলাদের এখানে ভিড়টা কীরকম, সব সাংসারিক জিনিসপত্র, কত জিনিস যে সংসারে লাগে। আমার যেমন এই যে ইঁদুরের ফানটা খুব দরকার, কারণ ইঁদুরের প্রচুর অত্যাচার, কি দিলে যে ইঁদুর যাবে, প্রচুর অত্যাচার করছে, কিচ্ছু বাইরে রাখা যায় না, যা রাখি তাই নিয়ে দৌড় মারে। তো ইঁদুরের ফানটা নিতেই হবে আমার। তো তারপর ঘুরতে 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 আসলাম এই যে লাস্টে এই দোকানটায়। এটা মেলার একদম যে কিনারে, আর বাড়ি যাওয়ার পথে এখানে তো ঢুকলামই আর কি, ভেবেইছিলাম যে এখানে ঢুকবো। এখানে আসলে কুপনের লটারির মতো আর কি, মানে এক রকমের জুয়াই বলা চলে। তো ওই কুপনগুলো ডেলিতে রেখেছিলো, ওখান থেকে নাম্বার তুলতে হবে, বেজোড় সংখ্যায় নাম্বার উঠলে তবেই একটা করে প্রাইজ পাওয়া যাবে। অনেক রকমের প্রাইজ ছিল, আর প্রাইজের গায়ে গায়ে কুপন নাম্বার দেওয়া ছিল, মানে নাম্বারগুলো যেগুলো ডালিতে আছে ওগুলোই দেওয়া ছিল। তো আমরা অনেকগুলোই নাম্বার তুললাম। এই যে প্রথমে এই জগটাও ও পেলো এই নাম্বারটা তুলে, তারপর আমিও তুলবো। আমি বিশেষ কিছু পাইনি, একবার একটা ফাঁকাই উঠেছিল, মানে জোড় সংখ্যা জোড় সংখ্যায় দেয় না, কিছু বিজোড় সংখ্যায় ওঠে। তো তারপরে এই যে জগটা পেলো সাঁইত্রিশ উঠিয়ে, তো নীল কালার জগটা ভালো লাগলো বলে নিলাম। আর আমি পেয়েছি এই গ্লাসটা, পরে গ্লাসটা চেঞ্জ করে এই ঝুড়িটা নেওয়া হলো, কারণ একটা গ্লাস দিয়ে কোনো কাজেও লাগবে না, তো ঝুড়িটা এই জন্য নিলাম।
উনিশে আছে? ও মা, আমরা পাইছি। হ্যাঁ রাম, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা অনেক। অনেকগুলো গিফট কিন্তু পেয়ে গেছি। এই যে দেখো কতগুলো, এক একটা কুপন ছিল বিশ টাকা করে, তো বিশ টাকা হিসেবে মানে আমাদের মানে পুষিয়ে গেছে আর কি। তো তারপরে এই যে ঘুরতে ঘুরতে আবার আসলাম মাম্পির মার সামনে। এখানে এসে পান খেলাম, মিষ্টি পান। মিষ্টি পান আমার খুব ভালো লাগে। তো এই যে সুন্দর করে বানিয়ে দিল, একটা বানিয়ে নিয়ে গেলাম আর একটা খেলাম। তারপরে যাওয়ার পথে আবার রিম্পার সাথে দেখা এখানে, তো আমাদের ক্লাসমেট, তো ওদের ওর সাথেও দেখা হলো। পরে তারপরে পাশে একটা দোকান ছিল, একটা পিলার মেশিন নিলাম নিরামিষের জন্য। তো এখান থেকে এটা নেওয়া হলো কুড়ি টাকা দিয়ে। তাই আর এটা কুড়ি টাকারই দোকান ছিল, কুড়ি টাকা আর তিরিশ টাকা, যা নেবে কুড়ি নালে তিরিশ। তো কিছু পূজার থালাও নিলাম এখান থেকে। আর এখন যাব বাড়ি। আর দেখো ওই যে মাথায় নিয়ে যাচ্ছে, অনেক ভারী হয়ে গেছে তো এই জন্য মাথায় তুলেছে আর কি।